সকালবেলা উঠে দেখলাম বৃষ্টি হচ্ছে, তো দুধ চা বানিয়ে নিলাম। তো ব্যালকনিতে বৃষ্টি দেখছি আর চা খাচ্ছি, ভীষণ ভালো লাগছিল। সেটা একটা অন্যরকম ফিলিংস। আসলে বৃষ্টি দেখতে আমার ভীষণ ভালো লাগে, আর এই বৃষ্টির মধ্যে গরম গরম ধোয়া ওঠা চা তো অসাধারণ লাগছে খেতে। আর এই তো দেখেন আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। এখন এগারোটা বাজে। চা খেয়ে হালকা নাস্তা করে কাটাকুটি করে দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি। এই তো এখানে আমি করলা ভাজি করতেছি। তো আলু দিয়ে এখানে করলা ভাজিটা করছি। তো আলু দিয়ে করলা ভাজিটা করলে কিন্তু একটু তিতাটা কম লাগে। তো করলা ভাজিটা আমি একটু ভাজা ভাজা করি, এতে করে কিন্তু করলা ভাজিটা খেতে দুর্দান্ত স্বাদ হয়। তো এই তো করলা ভাজিটা করে নিচ্ছি। আর এই তো অপর পাশে চুলায় কিন্তু আমি এখানে মশলা কষিয়ে নিচ্ছি। তো আজকে পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করব। তো কিভাবে রান্না করি সেই recipe টা আপনাদের সাথে শেয়ার করছি। আর পেঁপে দিয়ে গরুর মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো দেখেন একটা কড়াই দিয়ে কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে এর মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। আর এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এখন হলুদ মরিচের গুঁড়া ও লবণ দিয়ে দিচ্ছি, আর একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। তো চাইলে কিন্তু হাত দিয়ে মেখে বসিয়ে দেওয়া যায়। তো অনেক সময় হাত দিয়ে মেখে রান্না করি, আবার অনেক সময় কিন্তু এভাবে কষিয়েও রান্না করি। তো আমার কাছে কিন্তু কোনোটাই খারাপ লাগে না, হাত দিয়ে মেখে রান্না করলেও খুবই ভালো লাগে। আর এই তো দেখেন এখন আমি পেঁপে দিয়ে এই যে গরুর মাংস রান্না করব, এজন্য মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো Assalamu alaikum everyone, welcome to Muddassir mum lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতে শুরু করেছেন আর দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার এই ভিডিওটা দেখে নিতে পারবেন।
আর যে আপু ভাইয়ারা আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়াদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুদের কাছে আমি একটা কথা বলি, আমি অত সুন্দর করে কথা গুছিয়ে কথা বলতে পারি না। আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথার দ্বারা যদি আমি কাউকে আঘাত দিয়ে থাকি প্লিজ নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। এই তো এখন কিন্তু গরুর মাংসটা আর পেঁপেটা একসাথে আমি দিয়ে দিলাম। তো পেঁপে দিলে কিন্তু গরুর মাংসটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো এখন কিন্তু মশলাটার সাথে পেঁপে আর গরুর মাংস আমি কষিয়ে নিচ্ছি। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা প্রতিদিন অনেক সুন্দর সুন্দর রান্নাবান্না করে। আমার আপু ও ভাইয়াদের রান্নাবান্না দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো দেখে আমার আপু ও ভাইয়ারা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। আমার আপু ও ভাইয়াদের প্রত্যেকটা কমেন্ট আমার কিন্তু বেশি বেশি ভালো ভালো কাজ করার জন্য উৎসাহ প্রদান করে। এতে করে আমি কিন্তু কাজ করার জন্য উৎসাহ পাই। আর আমার আপু ও ভাইয়াদের কমেন্ট আমি বেশ মনোযোগ দিয়ে পড়ি। এই তো আমি কিন্তু গরুর মাংসটা আর পেঁপেটা মশলার সাথে ভালো করে কষিয়ে এখন একটা ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। আর অলরেডি আমার কিন্তু করলা ভাজিটা হয়ে গেছে। তো এখানে দেখেন আমি একটা কড়াইতে তেল দিয়ে গরম করে নিলাম। আর এই তো দেখেন কাঁকরোল ভাজি। আমি কিন্তু কখনো এভাবে কাঁকরোল ভেজে খাইনি। তো এক আপুকে তার vlog দেখে দেখছি আপু অনেক সুন্দর করে কাঁকরোল ভাজে। তো আপু এই তো আপনি যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে আপনার মতো কাঁকরোল ভাজি করছি। আর এভাবে কাঁকরোল ভেজে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিল। আমি আমার জীবনের ফার্স্ট টাইম আমি এভাবে কাঁকরোল ভেজে খেয়েছি, তো খুবই ভালো লেগেছিল। আমি যেহেতু খাবারের পর ভয়েস ওভার করছি, তো কাঁকরোল ভাজিটা কি বলবো আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছিল। আর এমনি কিন্তু রেগুলার কাঁকরোলটা ভাজি করে খেতে বেশ ঝামেলা মনে হয়, আর এভাবে ভেজে খেলে কিন্তু কোনো ঝামেলাই মনে হয় না। তো শর্টকাট কিন্তু পিস করে কেটে মশলা মেখে এরপর এভাবে ভেজে নেওয়া যায়, খুবই ভালো লাগলো। আর এই তো দেখেন এখানে কিন্তু আমি মাংসটাকে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে নিচ্ছি, আর মাংস থেকে বেশ পানি ছেড়েছে। আর এই তো দেখেন এখানে কিন্তু সেই কাঁকরোলটা আমি ভাজি করে নিচ্ছি।
এই তো তো মাংসটাকে এইভাবে কিন্তু আমি রান্না করে নিব। এই তো আর পেঁপে দিয়ে গরুর মাংস খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। আর Muddassirের বাবা কিন্তু অনেক পছন্দ করে এই পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করাটা। তো আমারও কিন্তু বেশ ভালো লাগে এভাবে পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করা। তো গরুর মাংসটা কিন্তু sixty percent sorry seventy percent হয়েই গেছে, আর পেঁপেটাও হয়ে আসছে। আর পেঁপেটা কিন্তু ভাঙেনি, আস্ত আস্তই ছিল, কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর এই তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল না হলে তো আর ভালো লাগে না। এই তো গরুর মাংসটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও হয়ে আসছে আসছে। তো আমি বারবার করে কিন্তু দেখছি যে সিদ্ধটা কেমন হয়েছে। তো এই তো দেখেন, আর আমি কিন্তু গরুর মাংসের সাথে পেঁপে পেঁপে দিয়ে রান্না করেছি বলে কিন্তু পেঁপেটা একদম গলে যায়নি। তো পেঁপেটা সিদ্ধ হয়েছে, তবে আস্তে আস্তেই ছিল। এতে করে কিন্তু মাংসটা খেতেও খুব ভালো লেগেছে, আর পেঁপেটাও কিন্তু আলাদা করে নিয়ে খাওয়া গেছে। আর এই তো দেখেন মাংসটা কিন্তু প্রায়ই রান্না হয়ে আসছে। তো এভাবে কিন্তু মাংসটা পুরোপুরি আমি রান্না করে নিয়েছি, আর রান্নাটা এখন কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরে খাবারের জন্য টেবিলে খাবার দিয়েছি, আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করব। এই তো খাবার রেডি। তো কি কি রান্না করেছি তা তো আপনারা জানেনই, পেঁপে দিয়ে গরুর মাংস আর হচ্ছে ভাত, এখানে করলা ভাজি আর এই যে কাঁকরোল ভাজা। তো দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু আবার ফিরে আসছি, আপনারা আমার ভিডিওটার সাথেই থাকবেন। আর বিকেলবেলা এখন তিনটার দিকে Muddassirকে নিয়ে একটু বের হয়েছি। যদিও বৃষ্টি বৃষ্টি আবহাওয়া ছিল, কিন্তু বিকেল দিক দিয়ে কিন্তু বৃষ্টি হয়নি। তাই Muddassirের বায়না, সে বাহিরে যাবে খেলাধুলা করতে, তাই তাকে নিয়ে মাঠে মাঠে নিয়ে এসেছি তাকে খেলাধুলা করার জন্য। যেহেতু বৃষ্টি ছিল না তাই নিয়ে এসেছি খেলাধুলা করার জন্য। আর এই তো দেখেন এখানে অনেকগুলা ছাগল ছিল। তো একটা মহিলা এই ছাগলগুলো পালন করে। তো তো মুদাসসির কিন্তু প্রত্যেকটা ছাগলকে ধরে ধরে আদর করছে আর নেড়ে চেড়ে দেখছে। আর এই তো দেখেন আবার দুষ্টুমিও করছে ওদের সাথে। তো তার হাতে একটা ললিপপ ছিল, তো সেটা সে ছাগলদেরকে খেতে দিচ্ছিল। তো ওরা তো ললিপপ খায় না, তাও তাদের সামনে নিয়ে বারবার দিচ্ছিল। তো আমি বলেছি এটা ওরা খায় না, তো এজন্য আবার সরিয়ে নিচ্ছিল। এই তো এখানে অনেকগুলো বাচ্চাও ছিল, সেই বাচ্চাদের সাথে অনেকক্ষণ সে খেলাধুলা করেছে। তো এই তো তো এই যে মহিলা, তো ওনারই এই ছাগলগুলা, তো ছাগলগুলা সে পালন করে, প্রতিদিনই নিয়ে আসে মাঠে ঘাস খাওয়াতে। এই তো দেখেন, আর আমরা মা ছেলে কিন্তু বিকেলে হাঁটাহাঁটি করে ছেলেকে খেলাধুলা করি একটু কেনাকাটা করেছি। তো কী কী কেনাকাটা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে হচ্ছে বাখরখানি, মানে শুকনা রুটিগুলা যেগুলা বাজারে কিনতে পাওয়া যায়। আর ছেলের আবদার, ছেলে আঙ্গুর ফল খাবে। আর আমার এই আঙ্গুরগুলো বেশি একটা পছন্দ না, শুধু মুদাসসিরে খায়। আমি একটু কালো আঙ্গুরটা বেশি পছন্দ করি, কিন্তু এই আঙ্গুরটা আমার ছেলে পছন্দ করে, তো তার জন্য অল্প করে কিনে নিয়েছি। আর এখানে আম, কিছু আম, তো আমগুলো শেষ হয়ে গিয়েছিল, তাই ভাবলাম কিছু আম নিয়ে নিই। তো এখানে শুকনা রুটি বলতে বাখরখানি কিছুটা মিষ্টিটা কিনেছি, আর কিছু হচ্ছে নোনতাটা। তো নোনতা আর মিষ্টিটা কিন্তু আমি আলাদা আলাদা করে রাখলাম। আর মুদাসসির কিন্তু বসে বসে অলরেডি আঙ্গুর ফল খাচ্ছে। আর এখানে কিন্তু আমি আমগুলোকে একটা ঝুড়িতে রেখে দিলাম। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আর চা চা ছাড়া তো আমার চলেই না, এখানে চা বসিয়ে দিয়েছি, কড়া লিকার দিয়ে চা খাবো। আর বাইরে কিন্তু এখন বৃষ্টি চলে এসেছে, তো কয়েকদিন যাবৎ কিন্তু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আর এই তো এখানে কিন্তু আমি দুধ চা বানিয়ে নিলাম। আর ওইখানে কয়েকটা বাখরখানি নিয়েছি, মিষ্টি বাখরখানিটা। এই তো। আর এখন কিন্তু আমি এই চা খেয়ে নিব মিষ্টি বাখরখানি দিয়ে। আমার অনেক কাপড়েই কিন্তু চা খেতে পছন্দ করে আমার মতো, আর তারাও কিন্তু সকাল সন্ধ্যা চা খায়। আর এই তো দেখেন আমিও কিন্তু চা খাচ্ছি আপুরা, আসুন একসাথে খাই। তো ভিডিও শেষ প্রান্তে একেবারেই চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।